ঘরের গোরবাতা আছেন না তোর, খাইবের দানা আছেন না, তুই আজ বিল্ডিং আগাছিস দুই তলায় পাবলিকের টিয়া দিয়ে না।
এ আমার ঠেকা নেই আর মেম্বর দ্বারা নেই, একবারে ক্যাশ করে নিছি, টিয়া চাপ দিয়ে থুছি, রাস্তা কুড়ে পড়ে যায়, অত জ্বালা নেই আমার।
কাক ভোট দিয়ে আয় যে কি অবস্থা করছে রে, ব্যাঙের মধ্যে দিলে বান হয়। করাইছিস সবাই?
এই তো সামনে থেকে।
ও যাই হলো বা
এলে গেলে এলে এগুলো কাম করছে কও, তোমার জন্য আমি ভোটটা দিলাম আর দিয়ে মেম্বার বানালাম, এলে কাম হয়েছে। এই ব্যাঙে মুতি দিলে এলে তলে যায়।
এক সাপোর্ট করে যেটা ভুল করছি না, যেটা সাপোর্ট করছিলাম বলছিস না বুঝি করছি, এক সাত টাকার উপরে হেলা খাচ্ছি বুঝছস। এই দেখ নাই দেখ, সেই স্যান্ডেল হাতত ঠেঙত থাকার কথা, এই স্যান্ডেল যে হাতত চড়ি আছে দেখছস। হ্যাঁ এই দেখ, এটা লম্বেন বিন্দি যে যাবো বাজারত, এই ভিজি যাওয়া নাগে দেখছস। হ্যাঁ এত বিল তাকাল শোকে ভিজি যায় বুঝছস, কি আর কমু।
তোমাক বিশ্বাস করে এলে হইল, যদি আমি অতি ভোট দিলাম হয় তাহলে আরামত রাস্তা ক্লিয়ার করলে হয়।
একদিকে কি কই না, পিত্তি খরে যায় বুঝছস, কিছু কইরো বাইনে সবেরও বাইনে বুঝছস না।
আও করিও না, ব্যাঙে মুতি দিলে পানি তলে যায় রাস্তা।
বুঝছে রে ভাই, মরে গেছি রে বিধি।
মামা কটায় গেছিল দেখিনি কেন কয়দিন থেকে?
ও একদিন বাজার গেছিলাম গল্প
মামা দেখছো না রাস্তা, নিজের সত্তর হাজার টাকা গেছে, এলো সরকার দেয় নেই, এলো কি হয়নি, এলো রাস্তা একদম ফাইন বানাচ্ছে, ফাইন।
না ভাই, রাস্তা তো ফাই ফাই
দেহা নাই কোনে কারা তো তোমার মামার হাতের কাম, দেহা নাই কোনে কামটা কি হয়েছে।
আসে অল্প বেড়ে আসি।
যাও।
এখানে ব্রিজটা আরো উঁচু করে গেল নাকি?
উসে তো করা গেল, দশ ফুট উসে করে কইছিলাম, উসে করে নি কেন?
এ চোর ছেসরা বাটপার, এ সল্লু, এই তুই সে টানি ব্রিজ দিবি স্যার, পানি কেমন কে বাড়াবে, পানি গুলো কেমন কে বাড়াবা? হ্যাঁ ওই
তো মিস্ত্রি কই নামাজ দিবার কইছিলাম, মিস্ত্রি দেয় নি, এটাই আনি উসে টানে দিয়ে দিছে, আমার দোষ নেই এটা।
মিস্ত্রি তোর দোষ নয় না? হ্যাঁ তুই ঝাড়া কো বাড়াই দিব, ডাউনের দেওয়াতে তুই সে টানি দিছিস, পানি কেমন কে বাড়াবা? হ্যাঁ বাটপার,
মিস্ত্রি গুলে না উসে দিছে না এটা। এ যা তোর দেখ তো কত মানি ওড়াই।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, অনেক কুড়ে বাচ্চা, আমি উল্টি পড়ে গেছি।
ভাগ্য ভালো তো মরে নেই, মরে নেই। ঘরের গোরবাতা আছেন না তোর, খাইবের দানা আছেন না, তুই আজ বিল্ডিং আগাছিস দুই তলায় পাবলিকের টিয়া দিয়ে না। হ্যাঁ এ ছেসরা চোর আর কয়কাল খাবে, টাইমও আসছে, দেহে তুমি ভোটটা এবারটা তো কাই ভোট দেয় না ওটা হবো।
এ আমার ঠেকা নেই আর মেম্বর দ্বারা নেই, একবারে ক্যাশ করে নিছি, টিয়া চাপ দিয়ে থুছি, রাস্তা কুড়ে পড়ে যায়, অত জ্বালা নেই আমার। আমরা একবারে ক্যাশ করে নিছি, আরো আরো ভোটর দাঁড়াম হিট টু। এ যাও।